আয় রে, আমার ম্যাডাম আত্মহত্যা করেছে রে, কেন আত্মহত্যা করলো রে?
হ্যালো, কে? কি সমস্যা আপনাদের? সবকিছু খুলে বলুন।
স্যার, আমি শাপলার হাট থেকে বলছি, আমাদের ম্যাডাম আজ আত্মহত্যা করেছে।
কি আত্মহত্যা? আচ্ছা ঠিক আছে, আমি আমার স্যারকে নিয়ে আসছি।
এই তুই লাশটা নিচে নামা, আর কখন কি হলো সেটা আমাদের বিস্তারিত খুলে বল। কালকে রাতেই তো আমি সব করে বাসায় গেলাম, আজকে সকালেই এসে দেখি আত্মহত্যা করেছে। ঘরে কি কেউ ছিল না নাকি, নাকি একাই ছিল? এমন কেন হলো রে? আমাদের লাল্লু স্যার বিদেশ ছিল, আজকেই আসবে, আর অন্যরা অন্য জায়গায় ছিল। ঠিক আছে, আমরা লাশকে নিয়ে যাচ্ছি, আসলেই আমাদের সাথে দেখা করতে বলবি। আরে আমার পূর্ণিমা আত্মহত্যা করতে পারে না, ওকে নিশ্চয়ই কেউ মেরে ফেলছে, নিশ্চয়ই কেউ মেরে ফেলছে। ভাই সাহেব শান্ত হন, আসেন আসেন বসুন। আপনি কার প্রতি সন্দেহ হয় বলেন বলেন। সত্যি কথা বলতে আমি আমার বাবাকেই সন্দেহ করতেছি, আমার মনে হয় বাবাই এই কাজ করতে পারে।
নিজের বাবাকেই দোষারোপ করছেন, কাহিনী কি বলেন তো একটু শুনি।
আসলে আমি আর পূর্ণিমা একই কলেজে পড়তাম, একই সাথে থাকতাম, একই সাথে চলাচলি করার ফলে আমাদের মধ্যে ভালো লাগা তৈরি হয়ে যায়, দুজনে ঘনিষ্ঠ হয়ে যায় এবং বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে থাকি। কিন্তু পূর্ণিমারা গরিব থাকার কারণে আমার বাবা তা মেনে নেয়নি। আমি অনেক কষ্ট করে আমার বাবাকে ম্যানেজ করি, একটা সময় বাবাও রাজি হয়ে যায়। তারপরে খুব ধুমধাম করে আমাদের বিয়ের কার্য সম্পাদিত হয়। কিন্তু আমার মনে হয় আমার বাবা মনে মনে রাজি হয়নি, তাই সে এই কাজগুলো করছে। তাই আমি আমার বাবাকে সন্দেহ করছি। আপনার ছোট ভাই কালুর সাথে আপনার ওয়াইফের সম্পর্ক কেমন ছিল? ওদের মধ্যে তো আমি তেমন খারাপ কোনো কিছু দেখি নাই, আমার মনে হয় না কালু এই কাজ করতে পারে। হ্যালো পিঙ্কু স্যার, আপনার সাথে কিছু জরুরি কথা ছিল, তাই আপনার কাছে আসছি।
বুঝতে পেরেছি কি জরুরি কথা, আগে ভিতরে আসো, বসো, তারপরে কথা বলি।
আপনার সাথে পূর্ণিমার সম্পর্ক কেমন ছিল? আপনার ছেলে কি বলতেছে জানেন?
আমি জানি লাল্লু আমাকে সন্দেহ করবে, আমার সাথে পূর্ণিমার সম্পর্ক খারাপ ছিল না। হ্যাঁ, আমি তাদের কথায় রাজি ছিলাম না।
এই তো এই টাকাটা রাখ, বুঝছো? যা বলছি ঠিক মতো করছিলি রে?
জি চাচা, আপনার কথা মতো সব কাজ সম্পূর্ণ হয়েছে, সবই ঠিক আছে।
স্যার তাইলে ওই দিন আপনি কোথায় ছিলেন? ওই দিন কোথায় কি করতেছিলেন বলেন তো একটু।
শোনো, ওই দিন আমি ব্যবসায়িক কাজে অন্য একটা জায়গায় ছিলাম, তুমি চেক করে নিতে পারো। দাঁড়া দাঁড়া বলছি, এগুলি করে দেবো কিন্তু।
আর আপনার কাজের মেয়ের কি খবর?
এ ঘটনার পরেই ওকে আর পাওয়া যাচ্ছে না, এই নাও ওর ঠিকানা। শালার পুত, আমাকে এত কষ্ট করালি, তুই খুন করেছিস না? দাঁড়া দেখাচ্ছি তোকে।
বাবা, আরে আমি কিছু জানি না স্যার, আমি ভয়ে দৌড়াচ্ছিলাম, শুধু ভয়ে।
তোর সাথে রহিমের কি সম্পর্ক? রহিম তোকে কেন টাকা দিয়েছিল বল?
স্যার ওই যে ফুটবল খেলা জন্য কালু ভাই টাকা দিয়েছিল, আপনি চেক করেন।
ভবিষ্যতে যদি আবার এরকম হয়রানি করা একেবারে গারদে পড়বো। এই চুমকি, চুমকি কি বাসায় আছো? বের হও।
চমকে তো এক বছর আগে শহরে গিয়েছে কাজের জন্য, এখনো আসেনি।
দেখছেন স্যার, এই শয়তানটাই মনে হয় সব করেছে, ওকে খোঁজ খবর দেখতে হবে।
কি একটা কেস রে বাবা, সবকিছু মাথার উপর দিয়ে যাচ্ছে। দেখি দেখি। এই কালু, পূর্ণিমা মারা যাওয়ার দিন তুমি কোথায় ছিলে আর কাউকে সন্দেহ করছো?
স্যার ওই দিন আমি তো আমার বন্ধুর বাসায় পার্টিতে ছিলাম, আর সন্দেহ বলছেন ওই চুমকি এটা করছে, নাহলে ও পালাইলো কেন?
লাল্লুর সাথে বিয়ে হওয়ার আগে পূর্ণিমাকে তুমি কি চিনতে নাকি?
না স্যার, ওইভাবে তেমন চিনতাম না, তবে কলেজে কয়েকবার দেখা সাক্ষাৎ হয়েছে, এই আর কি।
স্যার অবশেষে চুমকিকে মৃত অবস্থায় পেলাম, এটা খুন।
পেয়েছি পেয়েছি, একটা সাক্ষ্য প্রমাণ পেয়েছি রে, খুনের সাক্ষ্য। লাল্লু বলো তো, এরকম ব্যাগ কে ব্যবহার করে তোমার চেনা মতে? স্যার আমার দেখা মতে পূর্ণিমার বান্ধবী সুমনা এরকম একটা ব্যাগ ব্যবহার করে, আপনি দেখতে পারেন।
স্যার তাড়াতাড়ি চলুন, খুঁজে বের করে ওকে ইনকোয়ারি করি। স্যার পূর্ণিমা তো বাসায় নেই, আগে থাকতেই পালিয়ে গেছে।
স্যার আমি জানতে পেরেছি সুমনা কোথায় আছে, তা করিম জানে।
অতি উত্তম খবর রে বেল্টু, চল করিমকে গিয়ে ধরতে হবে। শালার পোত বল, সুমনা কোথায় আছে? তুই ওর সাথে লাস্ট দেখা করেছিলি রে?
আরে রে স্যার বলছে বলছে সুমনা আমাদের আমবাগানের একটা গোপন কক্ষে লুকিয়ে আছে।
ওরে শয়তান খুনি, তুই এখানে লুকিয়ে আছিস, দাঁড়া ধরে দেখাচ্ছি। বল বল, কে কে পূর্ণিমাকে খুন করেছে? তোর সাথে আর কে কে আছে রে?
স্যার বলছি বলছি আমি আর কালু মিলে পূর্ণিমা ভাবিকে খুন করেছি। কালু, পূর্ণিমা, আমি, আমরা সবাই একই ক্লাসে পড়তাম। কালু পূর্ণিমাকে পছন্দ করত, কিন্তু ওর বড় ভাইয়ের সাথে পূর্ণিমার বিয়ে হয়ে যায়, যা ও মানতে কষ্ট হয়। পরবর্তীতে ও আমার কাছে সাহায্যের জন্য আসে। ও জানতে পারে যে আমি ওর ভাইকে অনেক পছন্দ করি, কিন্তু পূর্ণিমার বিয়ে হওয়া যাওয়াতে আমারও মন খারাপ হয়ে যায়, আমিও রাজি হয়ে যাই এই শয়তান কাজে। অতঃপর দুজনে মিলে পরিকল্পনা করি এবং ওই দিনটার জন্য অপেক্ষা করতে থাকি। একদিন সত্যি সত্যি ওই দিনটা আমাদের চলে আসে। তখন বাড়িতে কেউ ছিল না। আমরা বাড়িতে ঢুকি এবং পূর্ণিমাকে রান্না বান্না করতে বলি। পূর্ণিমা রান্না বান্না করতে থাকে এবং আমরা বাড়ির চাকরকে বাইরে প্রেরণ করে দেই আমাদের কাজের সুবিধার জন্য। আমি ফাঁস দেওয়া দড়িটা খুব ভালো মতো চেক করতেছিলাম যাতে সব ঠিক থাকে।
আর ঠিক দশটা বাজে কালু একেবারে ঘরের সব লাইট বন্ধ করে দেয়, ভালো মতো বিদ্যুৎ চলে যায়। কিছুক্ষণ পরে কালু পূর্ণিমাকে জোর করে শ্বাসরোধ করে মেরে ফেলে। পরবর্তীতে আমরা দুজনে মিলে পূর্ণিমাকে ফাঁস দেওয়া রশিটা ভালো মতো পরিয়ে দেই। কিন্তু সমস্যা হলো সে সময় কাজের মেয়ে চুমকি আমাদের সবকিছু দেখে ফেলে। ঠিক পরক্ষণেই আমি চুমকিকে মাথায় আঘাত দিয়ে ওকে মেরে ফেলি এবং একটা সময় জঙ্গলের মধ্যে গিয়ে ওকে ফেলে আসি। কিন্তু সমস্যা হলো সেখানে আমার ব্যাগটা রয়ে যায় এবং আপনারা আমাদেরকে ভালো মতো ধরে ফেলতে পারেন।
স্যার স্যার তাড়াতাড়ি চলুন, কালুকে ধরতে হবে, না হলে ও পালিয়ে যাবে। শালার কোনি গুলি করব, পালালে গুলি করব। তুই এত বড় শয়তান, সামান্য একটা জিনিসের জন্য তুই একটা নিষ্পাপ মেয়েকে মেরে ফেললি। এর মতো শয়তান দুইটাকে ফাঁসিতে না দিয়ে আমি ছাড়ছি না।
স্যার, আমার শয়তান ভাইটা কোথায় আছে? ওর সাথে আমি কিছু কথা বলবো। আরে শয়তান নেমো খারাম, তোর জন্য জীবনে আমি কি না করছি, আমার সব কিছু তোকে আমি দিয়েছি, তারপরও তুই এত বড় শয়তানি করলি আমার সাথে। হ্যাঁ,
ভাইজান, আমি আমার দোষ স্বীকার করছি, আপনি যে শাস্তি দিবেন আমি মাথা পেতে নেব।
তোর কোনো মাপ নাই রে শয়তান, একমাত্র তোকে আদালতে বিচার করবে।